হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। ফেসবুক কপিরাইট কিভাবে খুঁজে বের করবা, কিভাবে সলিউশন করবে, এটা আজকে দেখাই দেব। আমি আমার অন্য একটা আইডি ওপেন করলাম। এই যে ফেসবুকে ক্লিক করে দিবা। ক্লিক করার পর তার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে আমরা সেটিংয়ে চলে যাব। থ্রি ডট যেটা মেনু লেখা, এই যে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে চলে আসবা, নিচে আরেকটু, হ্যাঁ এই যে এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবে। তারপর এটার নিচে দেখো একটু ওই যে সাপোর্ট লেখা, এটাতে যাবা। এটা যাওয়ার পর এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এটাতে ক্লিক করবে। তারপর দেখো এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো এখানে ক্লিক করে দেখো এই যে নো রিপোর্টস, এখানে তার মানে কেউ রিপোর্ট করেনি, একদম ক্লিয়ার আছে। তারপর ব্যাকে চলে যাবা। ব্যাকে গিয়ে দেখো your alert, এখানে ইউর অ্যালার্টে যাবা। অ্যালার্টে গিয়ে দেখো এই যে দুইটা ভিডিও, তার মানে এখানে দুইটা ভিডিও কপিরাইট আছে, এই দুইটা ভিডিও ডিলিট করতে হবে। এখান থেকে বন্ধুরা তোমরা ডিলিট করতে পারবে না, এখানে ডিটেলস সবকিছু মনে রাখতে হবে। মনে রেখে ব্যাগে চলে গিয়ে প্রোফাইলে গিয়ে তারপর খুঁজে বের করে ওইখান থেকে ডিলিট করতে হবে। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য সবার ধন্যবাদ। আর কার কার উপকার হয়েছে কমেন্ট করে জানাবেন।